আজকে তো আমাদের মানব বন্ধন করার কোন কথা না আজকে আমরা উন্নয়নে মানব বন্ধন করার কথা আপনারা জানেন আজ থেকে কিছুদিন আজ থেকে আমাদের সুগারঘাট মাধবপুর উপজেলা আমাদের নেতা আমাদের সম্মানিত এমপি মহোদয়কে একদল একদম দুশ এবং একদম গুন্ডা বাহিনী মোরাকে হত্যা করার জন্য পরিকল্পনা করতেছে ঠিক উঠে আসছে কোত থেকে আমরা জানি না নাphosphat থেকে এই এই খবর দিয়েছে মিস্টার সুমংকে আত্মআমরাphosphat তে বলতে চাই আমাদের অলিগলি অভিভাবক আমাদের

এখন যদি কথার সাথে আপনি টাকা থেকে আপনাকে যাতে উদ্ধার করা হবে আমি বলেছিলাম আমার মালের যে পানি পরিগণ যে যত তারা কর্ম কর করчаяতে আপনাদের পেয়ে নিয়েছে সবাই জেনে এখান থেকে রাস্তায় নেমেছো আপনারা এই বরাবর করেন আপনারা সন্তুষ্টে আপনারা করতে পারেন আপনারা বরছায় দিচ্ছে আপনি আজকে এক জন্ডর ভিতরে আপনারা মাঠে নেমেছেন আমরা কথা দেখতে পারি

Assalamu alaikum. Action! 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 Action!